আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। দীর্ঘ এক মাস পরে আবারও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। বিরিয়ানিটা কম বেশি সবাই পছন্দ করেন, সেটা হচ্ছে কাচ্চি, বিফ, চিকেন, যেটাই হোক না কেন বিরিয়ানি তো বিরিয়ানি। বিরিয়ানির নাম শুনলে সবার খিদাটার যেন দ্বিগুণ বেড়ে যায়। তো আজকে আমি খুব সিম্পল ওয়েতে প্যাকেটের মশলায় আমি বাড়িতে মাঝে মধ্যে যেভাবে রান্না করি সেটাই আপনাদের সামনে নিয়ে এসেছি। তো প্রথমে আমি তেল দিয়ে পেঁয়াজ ব্রেস্তা করে নিয়েছি, তার মধ্যে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে আমি কিছুক্ষণ কষে নিয়েছি। দিয়েছি আস্ত গরম মশলা, আর এখন দিয়েছি এখানে দুই প্যাকেট বিরিয়ানির মশলা। যেহেতু আমি দুই কেজি পরিমাণে গরুর মাংসের বিরিয়ানি করব, সেজন্য আমি এখানে প্যাকেট মশলা দুইটা ব্যবহার করেছি। আর যেহেতু বাড়িতে গেস্ট আছে, পরিমাণটা একটু বেশি দিয়েছি। সব মশলা দিয়ে কিছুক্ষণ কষে নেওয়ার পরে এখানে দিলাম হচ্ছে আপনার বাদাম বাটা। এটা শুধু বাদাম বাটা না, এটার মধ্যে আছে কাজু, কাঠবাদাম, পেঁয়াজ ব্রেস্তা, কিশমিশ আর পোস্তদানা একসঙ্গে আমি বেটে পেস্ট করে নিয়েছিলাম। সেখান থেকে দিয়ে দিয়েছি দুই চামচ দিয়ে এখন খুব ভালোভাবে আমি এটার সঙ্গে কষে নিলাম। কষে নেওয়া হয়ে গেলে আমি এক্সট্রা একটু ঝালের জন্য এখানে আমি এক চামচ পরিমাণে আমি ঝালের গুঁড়ো ব্যবহার করেছি। বিরিয়ানিটা আমার একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে সেজন্য। আর এখন দিয়ে দিলাম হচ্ছে গরুর গোশ। এখানে এটা ছিল কোরবানির গরুর গোশ। আমি কোরবানির গরুর গোশ দিয়ে আজকে বিরিয়ানিটা করেছি। তেল চর্বি হাড় সহই আছে এখানে। তো গোশটা দিয়ে এখন খুব ভালো করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আমি আসলে ওরকম প্রফেশনাল রাঁধুনি না, আমি ঘরোয়া পদ্ধতিতে আমি আমার মতো করে রান্না করি আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। আর আমার পরিবারের জন্য আমি যেটাই রান্না করি মাশাআল্লাহ সেটা সবাই খুবই পছন্দ করে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে পেজটি ফলো দিয়ে সঙ্গেই থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর ইউটিউব চ্যানেল থেকে যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিবেন। এই পর্যায়ে এসে আমি দিয়ে দিলাম লবণ। আর আমি যেহেতু একটা হাঁড়িতে রান্না করছি এর জন্য নাড়াচাড়াটা একটু বেশি করতে হবে যাতে নিচে ধরে না যায়। যেহেতু এখানে বাদাম অ্যাড করা আছে, এ বাদাম দিলেই হচ্ছে পোড়া লাগার সম্ভাবনা বেশি থাকে, সেজন্য একটু ঘন ঘন নেড়ে চেড়ে দিতে হবে। তো এই তো আমি বারবার ঢাকনা তুলে একটু পরপর নেড়ে দিচ্ছি। আমি কিন্তু কোনো ভিডিও এখানে আমি কাট করিনি, আমি যেরকম সম্পূর্ণ ভিডিওটাই রেখেছি। খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব এটা রান্না হয়ে আসা পর্যন্ত। ফিরে এলাম সম্পূর্ণ রান্না হয়ে আসা পর্যন্ত হয়ে যাওয়ার পরে এই পর্যায়ে এসে দেখেন গোশ থেকে তেলটা ছেড়ে দিয়েছে। আমার গোশটা কিন্তু প্রপারলি সিদ্ধ হয়ে গেছে। আমি খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
বিরিয়ানি বলতে কথা, সে রান্না যেভাবেই হোক খেতে কিন্তু দারুণ লাগে। এই পর্যায়ে এসে আমি দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা আলু। আমি সাধারণত বিরিয়ানিতে আলু পছন্দ করি না, কিন্তু ওই যে বললাম বাড়িতে গেস্ট আছে, ওরা আলু পছন্দ করে বিধায় আমি এখানে আলু দিয়েছি। আমি বিরিয়ানির আলু একেবারেই পছন্দ করি না। অনেকেই আছে যে বিরিয়ানি আলু বলতে পাগল, আসলে আমি কিন্তু একটু ডিফারেন্ট, আমি আলু একেবারেই পছন্দ করি না। যাই হোক, আলুটা দিয়েও আমি পাঁচ মিনিটের মতো একটু নেড়ে চেড়ে কষে নিয়ে এই পর্যায়ে এসে আমি এখানে দিয়ে দিয়েছি দেড় কেজি পরিমাণে চাল। দুই কেজি গোশের সঙ্গে আমি এখানে দেড় কেজি চিনি গুঁড়া চাল ব্যবহার করেছি। এখন এই চালটাকে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নেব সময় নিয়ে গোশের সঙ্গে। এই নাড়াচাড়া করাটা খুবই কষ্টের একটা কাজ, এটা নাড়তে নাড়তে হাতটা ব্যথা হয়ে যায়। আমার না চাল ভেজে না হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম পানি। যতটুকু চাল তার থেকে দ্বিগুণ পানি। আমি পানিটা একটু কমিয়ে দিয়েছি, দিয়ে এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। মিশানো হয়ে গেলে এটার মধ্যে আমি ব্যবহার করব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ আমি আগে থেকে একটু পানি দিয়ে গুলে রেখেছিলাম, সেটাই এখানে দিয়ে দিয়েছি। আর দিয়েছি এখানে এক মুঠো কিশমিশ, দিয়েছি এক মুঠো কাঁচামরিচ, এখন দিলাম দেড় চামচ চিনি। বাস দিয়ে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নেব। এই যে এই পর্যায়ে আসলে এখন একটু ভালো করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে এই পর্যায়ে আসলেই আপনার লবণটা চেক করে নেবেন লবণটা ঠিক হয়েছে কি না। এরপরে লবণ দিলে কিন্তু আর চালের সঙ্গে মিশবে না। আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি এখানে দিলাম রোজ ওয়াটার আর দিলাম হচ্ছে কেওড়া জল। দিয়ে এটা আমি খুব ভালোভাবে এখন দমে রেখে দেবো। আর দিলাম হচ্ছে খাঁটি দেশি ঘি। বাস দেওয়া হয়ে গেছে। আমি এবার এটাকে বিশ মিনিটের মতো দমে রেখেছিলাম। দেখেন ফাইনালি আমার বিরিয়ানি রান্নাটা কিন্তু হয়ে গেছে আর পারফেক্ট ঝরঝরে হয়েছে। কালারটাও মাশাআল্লাহ খুব সুন্দর এসেছে। এটা যেদিন রান্না করেছিলাম সেদিন তো খেয়েছি, এখন বয়স দিতে এসে আবার খেতে ইচ্ছা করছে। বিরিয়ানিটা আমার এতটাই পছন্দ। যাই হোক, আমার রান্না কিন্তু হয়ে গেছে। ধৈর্য ধরে এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।